যে নারী রাতে ঘুমানোর সময় এই ৭টি জিনিস রাখবে, ওই নারীর কপাল খুলবে, ওই নারী ধনী হবে, আল্লাহ তাআলার সাহায্য আসবে, আল্লাহ তাআলার রহমত নাজিল হবে, ওই পরিবারের মানুষগুলা সুখে শান্তিতে থাকতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করবেন, মায়া করবেন। যে নারী প্রতি রাতে ঘুমানোর আগে ঘরে এই ৭টি জিনিস যে নারী রাখবে, সে নারীর কপাল খুলবে, আল্লাহ তাআলা কঠিন সমস্যা বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। প্রিয় মা বোনেরা আমার, একজন নেককার নারী, একজন নেককার মা বোন অবশ্যই কাজগুলা করে তারপর তারা ঘুমাবে। একজন নেককার নারীর দাম কত শুনলে অবাক হবেন। প্রথমে আপনাদেরকে বলতে চাই, নেককার নারী হওয়ার জন্য ৪টি কাজ করতে হবে। ১ নাম্বার হলো ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ২ নাম্বার হলো রমজান মাসের রোজা রাখতে হবে। ৩ নাম্বার হলো লজ্জাস্থানের হেফাজত করতে হবে, সতীত্বকে হেফাজত করতে হবে। ৪ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যেই বিধান দিয়েছেন, স্বামীর খেদমত করা লাগবে, স্বামীর খেদমত করতে হবে। এই ৪টি কাজ যদি কোনো নারীরা, আমার মহিলা মা বোনেরা করতে পারেন, আপনারা হলেন নেককার নারী। আরেকজন নেককার নারীর দাম কত? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, একজন নেককার নারীর মর্যাদা এত বেশি, এত বেশি। আল্লাহর নবী হাদিসে বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া ইমরাতুস সালিহা। একজন নেককার নারীর মর্যাদা গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে বেশি হলো একজন নেককার নারীর মর্যাদা। আল্লাহু আকবার। আর স্বামীর জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো একজন নেককার স্ত্রী। প্রিয় মা বোনেরা আমার, রাতে ঘুমানোর আগে ৭টি জিনিস ঘরের মধ্যে রাখবেন, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, ধন দৌলতে বরকত দিবেন, কঠিন কঠিন রোগ বিমার থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, বড় ধরনের সমস্যা বিপদ থেকে আল্লাহ তাআলা কুদরতি সাহায্য পাঠিয়ে আপনাকে হেফাজত করবেন। প্রিয় মা বোনেরা, কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো শোনো, কোরআন শরীফে সব বিষয়ের সমাধান আমি আল্লাহ রেখেছি। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল তিবিয়ানান লিকুল্লি শাই। কোরআন শরীফের মধ্যে সব বিষয়ের সমাধান আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। এজন্য আমার মা বোনেরা, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। ভূমিকাতে কয়েকটি মূল্যবান তথ্য তুলে ধরলাম। এবার আসুন, যে নারী রাতের বেলা ঘুমানোর আগে ৭টি কাজ করবে, ওই নারীর কপাল খুলবে, ধনী হবে। এক নাম্বার আমল হলো, আপনি যে বিছানার মধ্যে ঘুমান, যে খাটের মধ্যে ঘুমান, সেই বিছানার পার্শ্বে রাতের বেলা ঘুমানোর আগে এক গ্লাস পানি রাখবেন, অথবা জগ দিয়ে পানি রাখবেন, অথবা ছোট্ট বোতল দিয়ে পানি রাখবেন। কমপক্ষে গ্লাস দিয়ে এক গ্লাস পানি হলেও রাখবেন। এটা যেন মিস না যায়। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহর নবী প্রত্যেক রাতে ঘুমানোর আগে বিছানার পাশে তিনি পানি রেখে ঘুমাতেন। মানুষের বিপদ কখন আসে বলা যায় না। হঠাৎ করে আপনার বুক ব্যথা, আপনার মাথা ব্যথা, আপনার খুব পানির পিপাসা লাগলো, আপনার পাশে কেউ নাই। আমরা কিতাবের মধ্যে পড়েছি, পানিটা আল্লাহ তাআলা এতটা উপকার করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নেয়ামত দিলেন। কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় আর সে যদি পানি পান করে, তাহলে এই পানি পান করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অনেকটা অসুস্থতা দূর করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অনেকটা রোগ, 50% রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন সাথে সাথে। আর আপনি যদি পানি না পান তাহলে আপনি ছটফট করতে থাকবেন, কষ্ট পাবেন, আপনার কষ্ট হবে। এজন্য একটি জগ দিয়ে হোক অথবা গ্লাস দিয়ে হোক অথবা ছোট্ট পানির বোতল হোক, পবিত্র পরিশুদ্ধ পানি রেখে দিবেন। এই পানি আপনার কাজে লাগবে। রাতের বেলা পিপাসা লাগলে আপনি পানি পান করতে পারবেন। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, রাতের বেলা ঘুমানোর আগে মা বোনদেরকে বলছি, ঘরের মধ্যে একটা লাঠি রাখবেন আত্মরক্ষার জন্য। আত্মরক্ষার জন্য একটা লাঠি রাখবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে লাঠি রাখতেন। এই লাঠি কেন রাখতেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ঘরের মধ্যে, আমাদের ঘরের মধ্যে একটা লাঠি থাকতো, সে লাঠি দিয়ে আমরা টিকটিকি মারতাম। বিষাক্ত পোকামাকড় যদি আসে, এই লাঠি দ্বারা আঘাত করে নিজেকে আত্মরক্ষা করতে পারবেন, সাপ বিচ্ছু থেকে আত্মরক্ষা করতে পারবেন। যদি আপনার ঘরের মধ্যে চোর ডাকাত আসে, তাহলে আপনি এই লাঠি দ্বারা আত্মরক্ষা করতে পারবেন। এটা শুধু আত্মরক্ষাই নয়, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ঘরের মধ্যে একটা শক্ত মজবুত একটা লাঠি রাখবেন আপনার বিছানার পাশে।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, রাতের বেলা ঘুমানোর আগে 3 নাম্বার, আপনি যে রুমে ঘুমান সে রুমে একটি কোরআন শরীফ রাখবেন। বলতে পারেন যে হুজুর, যে রুমে ঘুমাবো সে রুমে কোরআন শরীফ থাকলে কি হবে? কোরআন শরীফটা আপনার ডান পার্শ্ব অথবা বা পাশে রাখবেন। যদি রাতের বেলা কোনো গোপন গুনাহের ইচ্ছা হয়, কোরআন শরীফের দিকে তাকাবেন, আপনার অন্তরে ভয় আসবে, আল্লাহর কোরআন আছে, পাপ কাজ করা যাবে না। কোরআন শরীফের দিকে তাকালে আর পাপ কাজ করতে ইচ্ছে হবে না। আর কোরআন শরীফ যদি আপনার ঘরের মধ্যে থাকে, একটা শ্রেষ্ঠ পুরস্কার আছে। পুরস্কার হলো, আমি আপনি সবাই মরণশীল, জানি না কি অবস্থায় আমরা মারা যাব। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আমরা তো জানি না কে কোন অবস্থায় মারা যাব। মৃত্যু আমাদের সুনিশ্চিত, মৃত্যুবরণ করতেই হবে। আমরা যখন মারা যাব, হাদিস সাক্ষী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তা পাঠায়া দেন, এ ফিরিস্তারা যাও যাও, আমার বান্দা যে রুমের মধ্যে ইন্তেকাল করেছে তার রুমের মধ্যে কি কি আছে তোমরা দেখে আসো। যদি ঘরের মধ্যে আপনার রুমের মধ্যে টেলিভিশন থাকে, হারমোনিয়াম থাকে, একতারা দোতারা সেতারা থাকে, ঢোল তবলা থাকে, ঘরের মধ্যে যদি ছবি টানানো থাকে, প্রাণীর ছবি অথবা কোনো মানুষের ছবি হোক, তাহলে আপনার কপাল খারাপ, আপনার কপাল পড়ে গেছে। আর যদি আপনার ঘরের মধ্যে কোরআন শরীফ থাকে, তাসবিহ থাকে, হাদিসের বই থাকে, যদি ভালো ভালো জিনিসগুলা যদি আপনার কাছে থাকে, ফেরেশতারা এগুলা দেখে আল্লাহকে গিয়ে বলবেন, আল্লাহ আপনার বান্দার ঘরের মধ্যে কোরআন শরীফ পাওয়া গিয়েছে, হাদিস শরীফ পাওয়া গিয়েছে, তাসবিহ তালিল পাওয়া গিয়েছে, তাসবিহ পাওয়া গিয়েছে, জায়নামাজ পাওয়া গেছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহকে দেখো নাই, আমি আল্লাহকে ভয় করে কোরআন শরীফ পড়েছ, নামাজ পড়েছ, তাসবিহ তালিল পড়েছ। এই ফেরেশতারা শোনো, আমার বান্দা মৃত্যুর সময়গুলা তার রুমের মধ্যে পাওয়া গিয়েছে। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। প্রিয় মা বোনের আমার, 4 নাম্বার, রাতের বেলা ঘুমানোর সময় ঘরে যেই 7টি জিনিস রাখবেন, 4 নাম্বার যে জিনিস সেটি হলো, আপনি যদি পুরুষ হন তাহলে পুরুষরা তার বালিশের পার্শ্বে 3 টুকরা সাদা কাপড় রেখে দিবেন। আর মহিলা মা বোনেরা 5 টুকরো সাদা কাপড়, অন্য কালারিং কাপড় না, সাদা কাপড় 5 টুকরা রাখবেন বালিশের পার্শ্বে। এ আমার মা বোনেরা, 5 টুকরো কাপড় কেন রাখবেন? আবার পুরুষ ভাইয়েরা আপনারা কেন 3 টুকরো কাপড় রাখবেন? আমি আপনি মারা যাব, আমাদের ভিতর থেকে প্রাণ পাখিটা বের করে নিয়ে যাবে। আমরা যখন মারা যাব, গোসল করানোর পরে আমরা পুরুষ যারা আছি 3 টুকরো সাদা কাপড় আমাদেরকে পরিয়ে দেওয়া হবে। আর মহিলাদেরকে গোসল করাবে, বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করাবে। গোসল করায়া 5 টুকরো সাদা কাপড় শরীরের মধ্যে পরায়া দিবে। এটাকে আমরা কাফনের কাপড় বলি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। এই কাপড়ের টুকরোগুলা যখন আপনি রাখবেন, রাখার সাথে সাথে আপনার অন্তরে ভয় চলে আসবে, আল্লাহর ভয় চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় চলে আসবে যে আমি মারা যাব। আপনার মৃত্যুর ভয় যখন থাকবে তখন আপনার নামাজ পড়তে ভালো লাগবে, রোজা রাখতে ভালো লাগবে, হজ করতে ভালো লাগবে, যাকাত দিতে ভালো লাগবে, আল্লাহর ইবাদত বন্দিগি করতে ভালো লাগবে। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, যদি আপনারা মৃত্যুর ভয় এসে যায় আর ইবাদত বন্দিগি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আল্লাহ তাআলা ইবাদত করার সুযোগ বেশি বেশি করে দিবেন। পাপ কাজ থেকে ফিরে এসে ইবাদত বন্দিগি করবেন, মৃত্যুর কথা স্মরণ হবে, আর আস্তে আস্তে ইবাদতের মাধ্যমে আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, 5 নম্বরে রাতের বেলা ঘুমানোর আগে ঘরের মধ্যে যে জিনিসটি রাখবেন সেটি হচ্ছে কিছু কালো জিরা আপনার বিছানার পাশে রাখবেন। রাতের বেলা ঘুমানোর আগে এক চিমটি কালো জিরা আপনি চিবিয়ে চিবিয়ে খেয়ে একটু পানি খাবেন। এই কালো জিরাটা কেন খাবেন? পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ হচ্ছে কালো জিরা। নবীজি কালো জিরা খেতেন, আপনিও যদি কালো জিরা খান আর ঘুমানোর আগে যদি একটু পানি খান, মৃত্যু ছাড়া সব রোগের মহা ঔষধ হলো কালো জিরা। 6 নাম্বার যে কাজটি করবেন, যেই জিনিসটি ঘরে রাখবেন সেটি হলো আপনার ঘরের যেই খাবার আছে, ভাতের পাতিল আছে, তরকারির পাতিল আছে, পানির যেই জগ আছে, খাবারের প্রত্যেকটা পাতিল যেগুলোর মধ্যে খাবার আছে সেগুলো ঢাকনা দিয়ে আপনি ঢেকে রাখবেন। খাবার যদি আপনি না ঢাকেন তাহলে কি হবে? শয়তান সে খাবারের দিকে নজর দিবে।
জিন সে খাবারের দিকে নজর দিবে, নজর দেওয়া মাত্র আপনার খাবারটার প্রতি একটা আসর পড়ে যাবে, সে খাবার খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনার ক্ষতি হয়ে যেতে পারে। সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার প্রিয় উম্মতেরা শোনো, রাতের বেলা খাবার শেষ হওয়ার পরে প্রত্যেকটা খাবারের পাত্র তোমরা ঢেকে রাখো। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। 7 নম্বর হলো, প্রিয় মা বোনেরা আমার, ঘরের দরজা জানালা বন্ধ করে, ঘরের দরজা জানলা রাতের বেলা যখন বন্ধ করবেন অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পরে ঘরের দরজা জানলা বন্ধ করবেন। বিসমিল্লাহ বলে ঘরের দরজা জানলা বন্ধ করলে আপনার ঘরে শয়তান থাকতে পারবে না, জিন থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আর আপনার ঘরটা হয়ে যাবে নিরাপদ এবং চমৎকার আবাসস্থল হয়ে যাবে। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। রাতের বেলা ঘুমানোর আগে ছোট্ট একটি আমল দেই, আমলটি করে ঘুমাবেন। আমলটি হলো 21 বার 21 বার 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পরে ঘুমাবেন। 21 বার বিসমিল্লাহ পড়লে কি হবে? 3টি পুরস্কার পাবেন। 1 নাম্বার, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার হলো আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। আপনার জানমাল, দোকানপাট, ব্যবসা বাণিজ্যের সম্পদ সব আল্লাহ তার নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। 3 নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন কোনো এক রাতে আল্লাহর রসুলের সাথে আপনি স্বপ্নের মধ্যে আল্লাহর রসুলকে দেখতে পাবেন, সে ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, সম্মানিত মায়েরা ও আমার বোনেরা, রাতের বেলা ঘুমানোর আগে 7টা জিনিস ঘরে রাখবেন তো কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে এই কথাগুলা মানার, বোঝার, আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।